সম্পূর্ণ হাতের কাজ করা গর্জিয়াস একটা টু পিস দেখাবো, অফ হোয়াইট কালারের মধ্যে অর্গেন্ডি কাপড়ে করা, সম্পূর্ণ সুতি সুতা দিয়ে এই টু পিসটা। প্রথমেই কামিজটা দেখাবো। কামিজে একদম শার্টিন বর্ডার দিয়ে ভরাট ভরাট করে কাজ করে দেওয়া আছে। ড্রেসটা খুবই সুন্দর, যেহেতু অর্গেন্ডি কাপড়ে তৈরি তাই কোনো রকমের ইনার বা আস্তরের কাপড় অ্যাড করতে হবে না, নর্মালি আপনারা সেলাই করতে পারবেন। এটা হলো হাতার অংশটা, কি সুন্দর দেখুন হাতার অংশটা, খুব সুন্দর করে হাতার অংশটা সেট করে নেবেন। এটা হলো ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও ছোট ছোট করে ফুল করে দেওয়া আছে। এখন দেখাবো ড্রেসটার সামনের দিকে কামিজের ডিজাইনটা কত সুন্দর হয়, লম্বা লম্বা করে ফুল করে দেওয়া আছে। পুরো ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস। এই ড্রেসটা বানানোর পর কি যে সুন্দর লাগে, আর কালারটা এত সুন্দর যে সব বয়সীদেরই মানায়। তো এখন দেখাবো ড্রেসটার ওড়না কেমন হয় সেটা। ওড়নাটা বেশ গর্জিয়াস এবং ভারী হবে। পুরো ওড়নার বডিতে একদমই লতানো ফুল দিয়ে কাজ করা গর্জিয়াস করে। এছাড়াও ওড়নার সাইডে কিন্তু পাইপিং করে দেওয়া আছে। এই ধরনের ড্রেসগুলোর বডি পেয়ে যাবেন 60 পর্যন্ত, লং থাকবে 47 বা 48 পর্যন্ত। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনশট সহ ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করে অর্ডার করতে হবে।